আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Passionate English. So আজকে আমাদের একটা নতুন সিরিজ, হ্যাঁ, তো আমরা বলতে পারি যে আমাদের প্রিভিয়াস যে লেকচারগুলো ছিল, আমরা প্রথম যে এই লেকচারটা আমরা দেখতেছি, তো সবাই তাদেরকে বলবো আমি যে আমাদের ফার্স্ট এর আগে যে আমাদের সিরিজগুলো ছিল সেটা ছিল হচ্ছে নো your syllabus. এর মানে হচ্ছে আসলে সিলেবাস সম্পর্কে আলোচনা করা হয়েছে এর আগে, আর সেখানে আমরা বিস্তারিত আলোচনা করছি সিলেবাস বিষয়ে, এবং এই সিলেবাসটা আমাদের কি শেখায় বা এই সিলেবাসটার পারপাসটা কি বা উদ্দেশ্যটা কি, এবং আমরা এই সিলেবাস থেকে কি কি জানতে পারবো, এবং আমাদের একটা গোছানো একটা আমরা এই বিষয়ে ক্লাস নিছি বা লেকচার আমাদের আছে, সেটা অবশ্যই আমরা যারা প্রথম ভিডিও দেখতেছি এটা, তারা এর আগের যে আমাদের লেকচারগুলো ছিল সেখানে আমাদের তিনটা পার্ট ছিল, পার্ট ওয়ান থেকে থ্রি পর্যন্ত, এবং সেটা আমরা একটা প্লে লিস্টে রাখছি, সবাই আমরা এটা ইউটিউবে বা এখান থেকে আমরা দেখে নিতে পারবো। তো আমি সবাইকে বলবো যারা এই ভিডিওটা স্টার্ট করতেছি, প্রথম দেখতেছি যারা, সবাই এর আগে যে আমাদের নো your syllabus বা সিলেবাস সম্পর্কে জানি সেটা সম্পর্কে আমরা আগে একটু দেখে আসি, তাহলে আমরা একটা অনেকটা আইডিয়া পাবো যে আসলে আমাদের জার্নিটা কেমন ছিল বা কোথা থেকে আমরা কি শুরু করছি। সো তো আমার রিকোয়েস্ট সবাই ওই এর আগের প্রিভিয়াস আমাদের লেকচার আছে তিনটা পার্ট, সো অবশ্যই অবশ্যই দেখে আসবে সবাই। ওকে, সো আজকের বিষয়, সো আজকে আমরা একদম সো এর আগে সিলেবাস নিয়ে কথা হয়েছে, সেখানে কোনো গ্রামাটিক্যাল বিষয় ছিল না, জাস্ট একটা বিস্তারিত আলোচনা, মানে একটা ব্যাস মানে একটা ওভারভিউ একটা দিছি আর কি, প্রিভিউ দিছি। সো আজকে থেকে আমাদের গ্রামাটিক্যাল বিষয়গুলা স্টার্ট হইতেছে, এবং গ্রামাটিক্যাল বিষয় হচ্ছে ইংরেজি বিষয়টা খুবই ইন্টারেস্টিং এবং একটু মজার বলতে পারি, কারণ হচ্ছে ইংরেজি যদি আমরা গুছিয়ে পড়তে পারি, হ্যাঁ, সিকোয়েন্স অনুযায়ী পড়তে পারি, সো ইংলিশটা খুবই মজার এবং খুবই ইন্টারেস্টিং, পড়তে ভালো লাগবে। সো আশা করি আমরা অবশ্যই সিকোয়েন্স অনুযায়ী যাব এবং আমরা অবশ্যই সিকোয়েন্স অনুযায়ী দেখব, মাঝখান থেকে না দেখি, এবং আর প্রত্যেকটা ভিডিওতে বলা থাকবে যে আমরা কোনটা আগে দেখে আসবো তারপরে কোনটা কি। ওকে, সো আজকের বিষয়টা হচ্ছে fundamental of English grammar. So fundamental বলতে আমরা বাংলায় বুঝি সেটা হচ্ছে মৌলিক বিষয়, সো এটাকে আমরা Basics বলতে পারি। সো ইংরেজি গ্রামারের Basics. সো এটা আমরা যে ইংরেজি শুরু করব গ্রামার, তো আমরা যেখানেই শুরু করি এগুলা কোনো না কোনোভাবে connected. So fundamental of English গ্রামারের মধ্যে আছে আমাদের প্রথমেই parts of speech, and then হচ্ছে আমাদের সেন্টেন্স, অ্যান্ড পরবর্তীতে আমাদের টেন্স। সো এই তিনটা আইটেম আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে প্রথমের দিকে। সো কেন জানতে হবে? সো এটা যদি আমাদের আইডিয়া না থাকে সো আমরা অনেকটাই ঝামেলায় পড়বো, আমাদের ব্যাক করে আবার এখানে আসতে হবে। সো আমরা গ্রামার যে যেখান থেকেই স্টার্ট করি শেখা, অবশ্যই আমাদের এই তিনটা বিষয় আগে ক্লিয়ার করে শিখতে হবে। তো আমরা যদি মাঝখান থেকে স্টার্ট করি তো আমরা অনেক কিছু বুঝবো না। কেন বুঝবো না? সেখানে আমাদের কিছু পার্টস অফ স্পিচের কিছু কাহিনী থাকতে পারে, অথবা কিছু টেন্সের থাকতে পারে, অথবা সেন্টেন্স ফরমেশন নিয়ে থাকতে পারে। তো এই জন্যই বলবো যে আসলে আমাদের একটা সিকোয়েন্স অনুযায়ী পড়া উচিত বা একটা সিরিয়াল অনুযায়ী আমাদের যাওয়া উচিত, একটু গুছিয়ে যাওয়া উচিত। তো আমরা একদম শুরুর যে বিষয়গুলো সে আমাদের গ্রামার শেখার জন্য, সো এই তিনটা আইটেম শেষ করার পরে আমরা যে কোনো জায়গা থেকে আমরা ইংলিশ গ্রামার শিখতে পারি, আমাদের তখন বেশি একটা প্যারা লাগবে না বা আমরা অনেকটাই আমাদের জন্য ইজি হয়ে যাবে। সো এইটা নিয়ে আমাদের আসলে মূলত fundamental of English grammar. So আজকের বিষয়টা, তো আমরা এখানে আমাদের তিনটা জিনিস কাভার করব। সো আমাদের এই পুরা সিরিজটা যে হচ্ছে Fundamental of English গ্রামার, অথবা বলতে পারি যে basics of English grammar. তো Basics বিষয়টা বা ইংরেজি শেখার একটা পূর্ব প্রস্তুতিমূলক একটা যে আমাদের আইটেম বা পূর্ব শর্ত বলতে পারি আমরা। তো এগুলো আমাদের অবশ্যই পড়তে হবে শুরুর দিকে, এবং শুরুর দিকে না পড়লে আমরা যে আইটেমই পড়তে যাই সেখানে ঝামেলায় পড়ে যাব বা আমরা বুঝতে পারবো না ক্লিয়ারলি, বা বিষয়টাকে ক্লিয়ারলি বোঝার জন্য বা একদম কনফিউজ যেন না থাকে আমাদের, বা ক্লিয়ারলি বোঝার জন্য আমাদের অবশ্যই Fundamental of English গ্রামারগুলো আগে ভালোভাবে শেষ করতে হবে। এগুলো শেষ করতে পারলেই আমরা বাকি যে জায়গা থেকে আমরা আইটেমগুলো শুরু করি আমাদের জন্য একটা ইজি হয়ে যাবে, বা আমরা আসলে বিষয়গুলো ধরতে পারবো আসলে কাহিনী কি, কেমনে কি হতেছে। সো তো আমাদের Fundamental of English গ্রামারে তিনটা আইটেম নিয়ে এখানে আলোচনা করা হবে। সেটা হচ্ছে আমাদের parts of speech, তো এটা প্রথম নম্বরে, সেকেন্ড আমরা সেন্টেন্স নিয়ে আলোচনা করবো, এবং সর্বশেষ টেন্স নিয়ে আলোচনা করব। এবং এই তিনটা বিষয়ই আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা সিক্সে আসি, সেভেন এইটে আসি, নাইনে আসি, এবং যারা এসএসসি দিব তাদের জন্য গুরুত্বপূর্ণ যেমন ভাবে, সেম ভাবে যারা আমরা এইচএসসি পরীক্ষার্থী আছি বা এইচএসসিতে আসি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং কি এর পরবর্তী স্টেজে যারা আছি, যারা হচ্ছে আমরা অ্যাডমিশনের জন্য বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিতেছি বা বিসিএস বা যে কোনো সরকারি চাকরি, ব্যাংক, সবার জন্য এটা আসলে মূলত সমানভাবে গুরুত্বপূর্ণ, যেহেতু এটা Basics, এটা আমাদের খুবই খুবই মৌলিক বিষয় ইংরেজি গ্রামার শেখার জন্য। তো আমরা তাহলে আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই, পড়াশোনার ভিতরের দিকে যাই। এবং তো আমি এতটুকু যা বললাম, সো আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম যে আসলে এই তিনটা বিষয় কেন এত গুরুত্বপূর্ণ বা কেন আমাদের শেখা দরকার, এবং এই তিনটাকে কেন আমরা Fundamental of English গ্রামারের মধ্যে রাখছি বা বেসিকের মধ্যে রাখছি। তো অবশ্যই কারণ আছে, হয়তো তোমরা একটা আইডিয়া পাইছো। এবং যারা আমরা যে কোনো আইটেম শুরু করতে চাই তাদের অবশ্যই এখানে দেখা উচিত। এবং কি ফার্স্টের দিকে বললাম, যেটা হচ্ছে এটা এই ভিডিও দেখার আগে অবশ্যই আমাদের সিলেবাস সম্পর্কে জানতে হবে। তো সেজন্য তোমরা আমাদের ফার্স্টের এপিসোড যেটা ছিল সেটা হচ্ছে নো your syllabus. তো সেখানে আমরা ভিডিওগুলো আছে তিনটা আই পার্টে করা আছে, অবশ্যই আমরা সেটা দেখে নিব। ওকে, তো আমরা শুরু করি এখন তাহলে। So fundamental of English grammar, so শুরুতে parts of speech আছে। সো আজকে আমরা parts of speech সম্পর্কে একটা বেসিক, একদম সিম্পল একটা বেসিক ধারণা দিব, যেটা এবং তার পরবর্তীতে আমরা প্রত্যেকটা আইটেম ডিটেইলস আলোচনা করব, এ টু জেড আলোচনা করব। সো আজকে আমরা parts of speech বিষয়টা একটা ওভার একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো, অথবা একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো আসলে জিনিসটা কি, কিভাবে কাজ করে বা কি আছে, একদম সিম্পল একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো। পরবর্তীতে আমরা ধরে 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 ইনশাল্লাহ আগাবো। ওকে, তো parts of speech, so আমাদের ফার্স্ট বিষয়, সো Fundamental of গ্রামারের মধ্যে parts of speech. Okay, part of speech. তো এখানে আমাদের তিনটা ওয়ার্ড আছে, একটা পার্ট, একটা হচ্ছে অফ, একটা স্পিচ। সো আমরা একদম বেসিক দিয়ে স্টার্ট করতেছি, এবং আমি আশা করি আমরা যারা একেবারে খুবই জ্ঞান আছে বা যারা আমরা ইংলিশকে ভয় পাই, তো ভয় পাওয়ার কিছু নাই, একদম খুবই সিম্পল ওয়েতে এবং খুবই সহজভাবে আমরা বোঝার চেষ্টা করবে, এবং আশা করি যারা আমরা দেখতেছি সবারই ভালো লাগবে আশা করি। ওকে, তো parts of speech, এখানে আমাদের তিনটা ওয়ার্ড আছে। সো স্পিচ একটা ওয়ার্ড আছে, অফ এবং পার্ট। সো আমি তিনটা জিনিসটাকে যদি আমি একটু সিম্পলিফাই করি, হ্যাঁ, অর্থ কি হয়, আমরা একটু বাংলাতে যাই, আমরা সহজে বুঝতে পারবো। সো স্পিচ হচ্ছে কোনো কিছু বলা, সিম্পলি। সো স্পিচ হচ্ছে কোনো কিছু বলা। এখন স্পিচ আমরা অনেক সময় বলি না, স্পিচ দেই, স্পিচ মানে কিছু বলি, যেমন আমি এখন স্পিচ দিতেছি তোমাদের সামনে, সো স্পিচ বলা, তার মানে এটা তো আমরা স্পিচ। সো আমাদের গ্রামারের ক্ষেত্রে সো স্পিচটা একটু অন্যভাবে আসে, সেটা কনভার্ট হয়ে আসে আসলে স্পিচ মানে আমরা বলতে পারি সেন্টেন্স একটা। সো স্পিচ মানে আমরা বলতে পারি একটা কি সেন্টেন্স। ওকে, সো স্পিচ আমরা সেন্টেন্স বলতে পারি। ওকে, আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম স্পিচ মানে হচ্ছে কোন একটা বাক্য বাংলায় বললে। ওকে, নেক্সট অফ হচ্ছে একটা, এটা আমাদের বোঝায় এর, এর এবং পার্ট হচ্ছে আমাদের অংশ বোঝায়। নর্মালি পার্ট হচ্ছে আমাদের কি অংশ বোঝায়। সো আমি এটা যদি একটু বাংলায় কনভার্ট করি, খুব সিম্পল ভাবে বলি যে হচ্ছে কোনো কিছু বলা এর অংশ। সো আমরা যদি কোনো কিছুকে বলা আমরা সেন্টেন্স হিসাবে দেখব, এবং আমাদের গ্রামাটিক্যাল যত বিষয় আছে সো সেন্টেন্সটার মধ্যে আমাদের কাটাকাটি করতে হয়, অপারেশন করতে হয়, কাটাছেড়া করতে হয়। সো সেন্টেন্সের অংশ, সহজ কথা বললে কি হয়, সেন্টেন্সের অংশ। ওকে, তো আমরা স্পিচ যেহেতু আছে, আমরা একটু আলোচনা করি স্পিচ বিষয়টাকে নিয়ে আরেকটু আলোচনা করি। সো স্পিচ মূলত আসলে আমাদের দুরকম, একটা হচ্ছে ডিরেক্ট স্পিচ আর একটা হচ্ছে ইনডিরেক্ট। আচ্ছা, এই দুটা কোথায় আমরা পড়ি গ্রামারে? সো ইনশাল্লাহ আমরা সামনের দিকে বললাম আমাদের অবশ্যই কোনো না কোনো সাথে এগুলোর সাথে অবশ্যই কানেক্টেড আছে। সো ডিরেক্ট ইনডিরেক্ট মানে ডিরেক্ট স্পিচ এবং ইনডিরেক্ট স্পিচ আমরা মূলত ন্যারেশনে পড়ি। যারা ন্যারেশনে তোমরা পড়ছো হয়তো একটু আইডিয়া আছে, বা যারা এখনো পড়ো নাই তোমরা দেখতে পারবা যে ডিরেক্ট এবং ইনডিরেক্ট স্পিচ স্পিচ যেরকম আমরা আসলে মূলত আছে ডিরেক্ট স্পিচ আর একটা ইনডিরেক্ট স্পিচ। সো এটা ন্যারেশনের ব্যাপার স্যাপার, সো ন্যারেশন আমরা ভালোভাবে শিখবো। সো এখন আমি যদি একটু তোমাদের আইডিয়া দিয়ে রাখতে চাই, ডিরেক্ট স্পিচ হচ্ছে যে এক্সাক্ট মানে যে বলতেছে, যে কথাটা বলতেছে তার কথা বলাটা এক্সাক্ট ভাবে উপস্থাপন করা। সো ডিরেক্ট এক্সাক্ট, সো আমরা বলতে পারি ডিরেক্ট মানে এক্সাক্ট ওয়ার্ড। সো ডিরেক্ট হচ্ছে এক্সাক্ট ওয়ার্ড, আর ইনডিরেক্ট হচ্ছে যে এক্সাক্ট ওয়ার্ডটা বলছে না যে বক্তা, তার কথা পুনরায় বলা, সো রিপিট করা, তার কথাটা কি করা, রিপিট করা। সো এটা কিন্তু ডিরেক্টলি বলা হইতেছে না যে সে যখন বলছে সেটা ডিরেক্ট ছিল, তার পরবর্তী যদি বলি সেটাকে আমরা কি বলতে পারি, ইনডিরেক্টলি বললো, বা তার কথাটা পুনরায় রিপিট করা হয়েছে। সো মূলত স্পিচটা দুই রকম, সো ইনডিরেক্ট ইনডিরেক্ট। ওকে, এবং আসো তাহলে আমরা পার্ট অফ স্পিচ কি ছিল, যে সেন্টেন্সের বিভিন্ন অংশ। সো আমরা জানি যে সেন্টেন্স বা একটা বাক্য অনেক কিছু নিয়ে গঠিত হয়। সিম্পল একটা বাক্য বিভিন্ন লেন্থের হয়, দৈর্ঘ্যের হয়, একটু ছোট বাক্য হয়, বড় বাক্য হয়। তার মানে একটা বাক্য কিন্তু এর মধ্যে কিন্তু বিভিন্ন অংশ অংশ নিয়ে গঠিত হয়। সো সেগুলো নিয়ে আলোচনা করা হবে আজকে বিষয়। ওকে, parts of স্পিচের মধ্যে আমরা আসি, এখন ডিরেক্ট ইনডিরেক্ট চলে গেল। ওকে, আমরা এখন যদি একটা স্পিচ আমি তোমাদের বলি বা একটা সেন্টেন্স যদি বলি এখন রাইট now, তো আমি বলতে পারি না এটা স্পিচ, দেখো তো তোমরা খেয়াল করি, আমি এটা এরকম ভাবে বলতে পারি যে I am taking class now. Okay, full stop. So I am taking class now, আমি এখন বলতেছি। সো আমি একজন বক্তা, সো আমি বলতেছি, আমি কিছু কিছু বলতেছি, কিছু বলা, তো কি বলতেছি যে একটা সেন্টেন্স হইলো কিনা, I am teaching, I am taking class now. So আমি এখন ক্লাস নিতেছি, সো আমি ডিরেক্টলি তোমাদের এখন বলতেলাম বললাম so I am taking class now. So এটা একটা কি হয়ে গেল, আমাদের একটা স্পিচ হয়ে গেল, হ্যাঁ, বা একটা সেন্টেন্স হয়ে গেল। সো স্পিচ আর বলবো না এখন, স্পিচ বলবো না, এখন বলবো sentence. So I am taking class now, এটা একটা সেন্টেন্স বর্তমানে। এখন চলো তো আমি একটু আগে বললাম যে একটা স্পিচ বা একটা সেন্টেন্সের বিভিন্ন অংশ আছে, পার্ট আছে। সো এখানে কি কি অংশ আছে একটু আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। সো আমরা একটু নেক্সট আমরা অবশ্যই শিখবো কি কি আছে না আছে। ওকে, প্রথমে আমরা দেখতে পারতেছি এই যে একটা পার্ট, সো আমরা parts of speech বিভিন্ন অংশ, সো প্রত্যেকটাকে আমরা অংশ বলতে পারি। সো এটা একটা অংশ, এইটা একটা অংশ, এইটা একটা অংশ, এবং ফাইনালি নাও এটা একটা অংশ।
চলো আমরা দেখি তাহলে কয়টা অংশ আছে এখানে। আমি দেখতে পাচ্ছি এখানে পাঁচটা অংশ নিয়ে আমাদের আসলে একটা বাক্যটা গঠিত হয়েছে। তো আসলে প্রত্যেকটা অংশই কিন্তু আমাদের কিছু নির্দেশ করে, কিছু আমাদের কি করে নির্দেশ করে, এবং সেই নির্দেশনাগুলি হচ্ছে আমাদের স্পিচের বিভিন্ন অংশ। চলো তাহলে কি কি আছে না আছে আমরা একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করি। তো প্রথমে আমি আর একটা আইডিয়া দিয়ে দিই, পরবর্তীতে আমরা এই বিষয়গুলো আমরা একটু ডিটেলসে পড়বো এবং তার পরবর্তীতে একদম এ টু জেড পড়বো। সো I প্রথমেই আছে। সো তার আগে তোমাদের একটু বলে নেই, খুবই বেসিক বিষয়, এটা আমরা সেন্টেন্স দ্বিতীয় আমাদের যে এই আইটেম, তারপরেরটাতে আমাদের আরো ক্লিয়ারলি বোঝা হবে। সো কি হচ্ছে সেটা হচ্ছে আমরা জানি একটা বাক্য তৈরি করার জন্য আমাদের একটা সাবজেক্ট লাগে, একটা ভার্ব লাগে, একটা কি অবজেক্ট লাগে। সো এখানে অবশ্যই তাই আছে। সো এখানে আমাদের I subject, এটা basic, R I am taking এটা আমরা ভার্ব বলতে পারি খুব সিম্পল ভাবে একত্রে। ক্লাস নাও এটাকে পুরোটাকে আমরা বলতে পারি অবজেক্ট, নো প্রবলেম, সমস্যা নেই। তাহলে আমরা কি সাবজেক্ট, এটাকে আমরা বলতে পারি ভার্ব, সো এটা উপরে আছে, একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবো, এবং এটাকে বলতে পারি আমরা অবজেক্ট। ঠিক আছে, এখন কিন্তু parts of speech আমরা যাই নাই, এখন আমরা যাব। সো সাবজেক্ট, যে আমাদের সাবজেক্ট সেখানে আমাদের বসতে পারে নাউন অথবা প্রোনাউন। তার মানে এখানে আমাদের সাবজেক্ট জায়গায় আমাদের বসতে পারে নাউন অথবা প্রোনাউন। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি আই আছে, সো আইটা হচ্ছে প্রোনাউন, আমরা ডিটেইলস আরো জানবো। তো এখানে আমাদের প্রোনাউন আছে। ওকে, আচ্ছা নেক্সট এখানে আমাদের I am taking, so এটা আমাদের আসলে ভার্ব নির্দেশ করতেছে। সো আমরা কি কি পাইলাম, আমরা মোটামুটি প্রোনাউন পাইছি, আচ্ছা ভার্ব পাইছি, আচ্ছা প্রোনাউন পাইছি, ঠিক আছে, এখানে নাউনের একটা আইডিয়া পাইছি আমরা। ওকে, তার মানে আমরা বলতে পারি তিনটা পাইছি। ওকে, নেক্সট ক্লাস, সো এখানে একটা অবজেক্ট, সো এগেইন সাবজেক্টের প্লেসে বা সাবজেক্টের নাউন অথবা প্রোনাউন থাকে, সেম ভাবে অবজেক্ট মানে শেষে এখানেও আমাদের নাউন অথবা কি থাকে, প্রোনাউন থাকে। সো ক্লাসের এখানেও আমাদের কি থাকতে পারে, নাউন অথবা প্রোনাউন। তো এখানে আমরা এটাকে নাউন দেখতে পারতেছি। সো আমরা কিন্তু পার্ট একটা স্পিচ ছিল বা একটা সেন্টেন্স ছিল, সেগুলো কি কি নিয়ে গঠিত একটা আইডিয়া পাইতেছি। সেই সেন্টেন্সটা শেষ করি না এখনো, এই পর্যন্ত আমরা প্রোনাউন পাইছি, ভার্ব পাইছি, আর কি নাউন পাইছি। আচ্ছা দেখো নাউন, নাউনটা কি, সো আমরা একটু পরে জানবো। সো আমি আগে তোমাদের বলে নেই। সো নাউনটা হচ্ছে এখানে অ্যাডভার্ব। ওকে, সো আমি একটা ছোট্ট একটা বাক্য লিখছিলাম, সেখানে আমাদের আহ এই সেন্টেন্সটা লিখছিলাম। সো সেন্টেন্সটাতে আমরা একটু দেখতে চাইছি কি কি অংশ আছে। সো এখানে আমরা দেখতে পারলাম যে এখানে নাউন, প্রোনাউন আছে, ভার্ব আছে, নাউন আছে, অ্যাডভার্ব। তো আমরা মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা পার্ট আমরা পেয়ে গেছি। একটা বাক্যের চারটা বিষয় সম্পর্কে বা অংশ সম্পর্কে মোটামুটি আমরা ধরতে পারলাম।
চলো, তার মানে কি parts of speech কি এরকম এ কয়টায় না? সো আমরা এর পরবর্তী বাক্যে বা এক্সাম্পলে আমরা একদম ফুল parts of speech নিয়ে একটা বাক্য তৈরি করব যেখানে আমাদের সবগুলো parts of speech আছে। তো ইন্টারেস্টিংলি আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে আমরা পরবর্তী এক্সাম্পলটা দেখি। তো এরপরেই তোমাদের ধারণা চলে আসবে এবং আমরা জানতে পারবো আসলে মূলত parts of speech আসলে কয়টা আছে এবং আমরা সেগুলোর নামগুলো অবশ্যই জানবো এবং ডিটেলস একটু একটু মানে ডিটেলস একটু পরে জানবো, তার আগে আমরা আগে বেসিক নামগুলো জেনে নিই। আচ্ছা, তো এখানে আমরা যা যা লিখলাম, সো এখানে একটু তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা লিখে রাখতে পারো একটু। So okay.